অবশেষে ঘোষণা করা হলো ব্যালন ডিওর জয়ী নাম। এবার লিওনেল মেসি নয়, বরং তার শিষ্য জিতেছেন এই অ্যাওয়ার্ড। আগে থেকে গুঞ্জন ছিল ব্যালনের দৌড়ে এগিয়ে লামিন ইয়ামাল ও উসমান দেমবেলে। বার্সার সাবেক ও বর্তমান দুই তারকার লড়াইয়ে একজনের হাতে উঠল এই অ্যাওয়ার্ড। অন্যদিকে 10 গুণ ভালো হয়ে ফিরে আসার দাবি করা ভিনির অবনমন হয়েছে প্রায় 10 গুণ। আরও বিস্তারিত থাকছে প্রতিবেদনে।
একটা সময় ইনজুরির অপঘাতে বারবার ভুগতেছিলেন। 2 ম্যাচ খেললে 3 ম্যাচ যেন থাকতেন মাঠের বাইরে। এরপর একের পর এক গোল মিসের সমস্যাও ছিল। সেখান থেকে আজকে বছরের সেরা ব্যক্তিগত পুরস্কার ব্যালন ডি'অর জয়। ফ্রান্সের মুসলিম ফুটবলার উসমান ডেম্বেলের গল্প প্রত্যাবর্তনের। প্রত্যাবর্তনের গল্প লিখে ইতিহাস করা ডেম্বেলের ব্যালন ডি'অর জয়ে আছে লিওনেল মেসির নাম। দুইজন একই সাথে খেলেছেন 5 মৌসুম। সেখানেই ডেম্বেলেকে মেসি পরামর্শ দেন, জীবনে বড় কিছু করতে হলে হতে হবে আরও মনোযোগী। এরপর থেকেই মেসিকে দেখা শুরু করেন ডেম্বেলে। তার খেলার ধরন, অফ the ball movement সবকিছুর দিকে নজর দেন তিনি। এরপরই ডেম্বেলের জীবনে আসে পরিবর্তন। ক্যারিয়ারে ধুঁকতে থাকা ডেম্বেলে এখন ব্যালন ডি'অর জয়ী তারকা। এমনকি ব্যালন জয়ের দিনও স্মরণ করেন মেসির কথা, জানান বার্সেলোনা দলে তার সাথে খেলার কথা। এদিন ব্যালন ডি'অরে ডেম্বেলের মূল প্রতিদ্বন্দ্বী ছিলেন স্পেনের লামিন ইয়ামাল। বার্সার হয়ে জাদু দেখানো ইয়ামাল থাকেন তালিকার 2 নম্বরে। তাকে টপকে যান সাবেক বার্সা তারকাই ডেম্বেলে। তালিকার সেরা 5-এ জায়গা পেয়েছেন ব্রাজিলের রাফিনহা। যদিও তার র্যাঙ্কিং নিয়ে প্রশ্ন তুলেছেন অনেকে। তিনি আছেন পর্তুগালের ভিতিনহা, লিভারপুলের সালাহ এর অবস্থান 4-এ। এদিন গত আসরে ব্যালন ডি'অর জয়ে বেশ কাছাকাছি গিয়েছিলেন ভিনিসিয়াস জুনিয়র। সেখানে ব্যালন ডি'অর পাওয়ার গুঞ্জন উঠলেও শেষ পর্যন্ত দ্বিতীয় হন ভিনি। এরপর ঘোষণা দেন আরও 10 গুণ শক্তিশালী হয়ে ফিরবেন। তবে শক্তিশালী হওয়ার বদলে প্রায় 10 গুণ অবনমন ভিনিসিয়াসের। আগের র্যাঙ্কিং ছিল 2, এবার 16 নম্বরে শেষ করেছে এই ব্রাজিলিয়ান তারকা। ধারাবাহিকভাবে 2 মৌসুম সেরা 10-এ জায়গাই হলো না এই উইঙ্গারের। সবকিছু মিলিয়ে সেরার লড়াইয়ে অনেকটা বিতর্কমুখী ছিল এবারের ব্যালন ডি'অর। তবে জয়ীর বাইরে অনেকের পজিশন নিয়ে আলোচনা উঠেছিল বটে। একই সাথে ব্যালন ডি'অরে না থেকেও আবারও ঘুরে ফিরে এলো মেসির নাম। অবশ্য 8বার যে জয় করে এই পুরস্কার, সবার অনুপ্রেরণায় তিনি থাকবেন, এটাই যেন স্বাভাবিকে পরিণত হয়েছে।